হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা আমি দেখেন গ্রামে একটা সরু রাস্তার দিকে আসছি, আর এই পাশে কিন্তু অনেক বড় পুকুর রয়েছে এবং এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানকার পরিবেশ এবং প্রকৃতি সবকিছু মিলিয়ে অসাধারণ একটা গ্রাম। আর এই পাশে দেখেন অনেক বড় বড় পুকুর রয়েছে এবং এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা। আর যখন আমি সময় পাই বের হই ঘোরার জন্য। এবং দেখেন এখানে গ্রামের মানুষগুলো কত সুন্দরভাবে জীবনযাপন করে। দেখেন কত বড় একটা পুকুর রয়েছে এবং কি পরিমাণ পাখি দেখেন আকাশে, কত সুন্দর একটা পরিবেশ। এবং দেখেন হাঁসগুলা পুকুরের মধ্যে কত সুন্দর করে খেলা করতেছে। আসলে গ্রামের এই দৃশ্যগুলা সত্যি অসাধারণ লাগে আমার কাছে। আর দেখেন এখানে একটা ছাগল পাতা খাচ্ছে, কত সুন্দর দৃশ্য, দেখতেই ভালো লাগে আসলে এগুলো। তো খুবই সুন্দর একটা গ্রাম দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্য। ও রাস্তায় দেখেন গরু রয়েছে। এই গ্রামটা আসলে খুবই সুন্দর এবং সরু একটা রাস্তা দেখতেই পাচ্ছেন। এবং এখানকার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগলো এবং কত সুন্দর দেখেন এখানে কত সুন্দর বড়ই বাগান রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এখানকার গ্রামের মানুষগুলা কত সুন্দরভাবে কাজ করতেছে এবং আশেপাশে পরিবেশটা দেখেন কত সুন্দর। গ্রাম আমার কাছে খুবই সুন্দর লাগে, এই গ্রামের এই দৃশ্যগুলো দেখতেই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুকুর রয়েছে এখানে, অসাধারণ একটা দৃশ্য।